বুধবার পুজো মণ্ডপ প্রাঙ্গণে ধুমধাম সহকারে খুঁটি পুজোর আয়োজন করা হয়। পুজোয় ব্রতী হন বুলবুলচণ্ডী বাজার সার্বজনীন কালীপুজো কমিটির কর্মকর্তা সহ সদস্যরা। তাদের সকলের উপস্থিতিতে ঢাক বাজিয়ে পুরোহিতের মন্ত্রপাঠের মাধ্যমে খুঁটি পুজো সম্পন্ন হয়। আর এর মাধ্যমে শুরু হয় পুজো প্রস্তুতি। পুজো কমিটির সম্পাদক পীযূষ মণ্ডল জানান, এবছর বুলবুলচণ্ডী বাজার সার্বজনীন কালীপুজো 77তম বর্ষে পদার্পণ করেছে। এবছর পৌরাণিক কাহিনী অবলম্বনে পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হবে। সঙ্গে থাকছে চন্দননগরের সুদৃশ্য আলোকসজ্জা সহ মেলার আয়োজন।
বুলবুলচণ্ডী বাজার কালী পুজোর আজকে খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হয়। সেই সূচনায় আজকে সমস্ত বুলবুলচণ্ডীবাসী তথা আমাদের সদস্যরা প্রত্যেকে উপস্থিত আছেন। সকলের উপস্থিতিতে আজকে আমাদের সুন্দরভাবে খুঁটি পূজাটি হলো। এই বছর 77তম এই পুজো আমাদের। এবার পুজোর বাজেট প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা এবং প্রতি বছরের ন্যায় এবছরও আলোকসজ্জায় চন্দননগরের বিশেষ লাইটিংয়ের আকর্ষণ থাকছে। সঙ্গে প্যান্ডেলে এবার জোরালো প্যান্ডেল হবে, সেটা পৌরাণিক কাহিনীর ওপর দিয়ে প্যান্ডেল। তার সাথে আনন্দ মেলা আমাদের এবার যেভাবে বসে 13 দিনের, সেই 13 দিনের মেলাও উপস্থিত থাকবে। তাই সকল মালদাবাসী তথা উত্তরবঙ্গের প্রতিটি এলাকার মানুষকে আমন্ত্রণ জানাই এই আমাদের এই জাগ্রত মায়ের দর্শনের জন্য এবং সকলকে উপস্থিত থেকে আমাদের সহযোগিতা করার জন্য।
অন্যদিকে এদিনই মালদার অন্যতম নজরকাড়া বিগ বাজেটের কালীপুজো মালদা শহরের ঝলঝলিয়া যুবকবৃন্দের কালীপুজোর প্রস্তুতির সূচনা হয় খুঁটি পুজোর মাধ্যমে। মহা ধুমধামে খুঁটি পুজোর আয়োজন করা হয় ঝলঝলিয়া পুজো মণ্ডপ প্রাঙ্গণে। খুঁটি পুজো পর্বে হাজির ছিলেন স্থানীয় 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা যুবকবৃন্দের কালীপুজোর অন্যতম উদ্যোক্তা গৌতম দাস, প্রাক্তন কাউন্সিলর শুভদীপ সান্যাল সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে ধর্মীয় আচার অনুশাসন মেনে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। আর এই খুঁটি পুজোর মাধ্যমে এবছর যুবকবৃন্দের 62তম বর্ষের কালীপুজোর প্রস্তুতি শুরু হয়। এই প্রসঙ্গে কাউন্সিলর গৌতম দাস জানান, প্রতি বছরের মতো এবারও যুবকবৃন্দের কালীপুজোয় প্যান্ডেল থেকে প্রতিমা, আলোকসজ্জা থেকে অন্যান্য সমস্ত বিষয়ে বিশেষ চমক থাকবে। এবছর পুজো উপলক্ষে দক্ষ যজ্ঞের উপর শো আয়োজন করতে চলেছেন তারা।
আজকে আমাদের ঝলঝলিয়ার, এটা শুধুমাত্র ঝলঝলিয়া নয়, উত্তরবঙ্গের অন্যতম কালী পুজো। সেই কালী পুজোর খুঁটি পুজো আজকে আমরা করলাম, প্যান্ডেলের কাজ শুরু হলো। এবার আমাদের থিম হচ্ছে ত্রিনয়ন। ঠাকুরের যে ত্রিনয়ন থাকে, সেই ত্রিনয়নকে আমরা এখানে ফুটিয়ে তুলব এবং কালী পুজোর যে মূল আকর্ষণ আমাদের বাঙালিদের, যে ঘরে প্রদীপ জ্বলে, সেই প্রদীপের কাজেই গোটা মণ্ডপ আজকে সজ্জিত হয়ে উঠবে এবং ভেতরেও অসংখ্য ওই কাজগুলো থাকবে, সব প্রদীপের টেরাকোটার কাজ থাকবে, ফাইবারও থাকবে এবং চন্দননগরের লাইট সজ্জা এবার চমক থাকছে, প্যান্ডেলেও চমক থাকছে, লাইট সজ্জাতেও চমক থাকছে এবং আমাদের এই দক্ষ যজ্ঞ এইটা শো আকারে আমরা এটাও বাইরে বর্ধমান থেকে আসছে, সেই শোটাকে আমরা এখানটায় হচ্ছে মানুষের সামনে তুলে ধরব।